নমস্কার বন্ধুরা, আমরা sister and brother travelling and মার্কেটিংয়ের পক্ষ থেকে বলছি, আপনাদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা জানাই। আমরা মূলত ট্যুর অপারেটর, বিভিন্ন প্যাকেজ ট্যুর অর্গানাইজ এবং প্রোভাইড করি। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে double nine triple three triple four eight one. আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। কলকাতাতে এইমস চালু হয়েছে, আমাদের খুবই সৌভাগ্য। আগে আমাদেরকে ভালো ট্রিটমেন্ট পেতে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে ছুটে বেড়াতে হতো। এই কল্যাণী মোড় এনএইচ থার্ড এনএইচ টুয়েলভ চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে মাত্র দুই কিলোমিটার, এয়ারপোর্ট থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিটে এইমস হসপিটালে আসতে পারবেন পৃথিবীর সেরা ট্রিটমেন্ট পাওয়ার জন্য। আমি আপনাদেরকে সেই দৃশ্যটা এখন এখনই আমি এইমস হসপিটালে ঢুকবো। বাপাশে দেখতে পাচ্ছেন প্রচুর হোটেল তৈরি হয়েছে, যেগুলো পাঁচশো, হাজার, দেড় হাজার বিভিন্ন রকম রেটে পাওয়া যায়। আমি এখনই হসপিটালের মধ্যে ঢুকবো। আমি আপনাদেরকে কিছু শেয়ার করি হসপিটালের হসপিটালটা কেমন, ব্যবস্থাপনা কিছু দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পরপর হসপিটাল বিল্ডিং, এই বাঁ পাশে হচ্ছে ওপিডি। এই যে ডান দিকে ওপিডি বিল্ডিং। আমি গাড়ি পার্কিংয়ে নিয়ে যাচ্ছি।
আমরা হসপিটাল পৌঁছে গেছি।